বাংলাদেশ আমার দেশ, আমার দেশ বাংলাদেশ। গর্বের সাথে এখন আর বলতে পারি না, বলতে খুব লজ্জা হয়। দেশের উন্নত হয়েছে অনেক, দেশের উন্নত হয়েছে অনেক, কিন্তু আইনের কোনো পরিবর্তন হয়নি। জনগণের চাওয়া হাদি হত্যার বিচার হোক, সেইটাও হয়নি। দেশে আইন আছে অবশ্যই, দেশে আইন আছে অবশ্যই, কিন্তু তা আছে নামে, বাস্তবে এর বিন্দুমাত্র দেখা যায় না। জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার, ধরো মারো খাও, ব্যাপারটা এমন হয়ে গেছে। কি একটা অবস্থা, আফসোস, কষ্টে বুকটা ফাইটে যায়। এখন আর গর্বের সাথে বলতে পারি না আমি একজন বাংলাদেশের নাগরিক। আল্লাহ হেদায়েত করুক, দোয়া করি অতি দ্রুত সারা বিশ্বে আল্লাহ খেলাফত প্রতিষ্ঠিত করে দিক। অবশ্যই খেলাফত প্রতিষ্ঠিত করলে আমার সোনার বাংলা বাদ পড়বে না। গণতন্ত্রের ভিতরে, গণতন্ত্রের মধ্যে কি শান্তি আছে? গণতন্ত্র দিছে স্বাধীনতা, আর এই স্বাধীনতা যার যার সুবিধার্থে ব্যবহার করে। আর খেলাফত দিয়েছে আইন, আল্লাহর আইন, কোরআনের আইন। কোনো মানুষের সুবিধার্থে এটা ব্যবহার করা হয় না। সমাজে যখন কোরআনী আইন প্রচালিত হবে, প্রচলন থাকবে, তখন অন্যায় অবিচার অটোমেটিকই পালিয়ে যাবে। অতীতের ঘটনাগুলো একটু জানুন ভালো করে, কি হয়েছিল যখন, কি হইতো যখন কোরআনী আইন সমাজে বাস্তবায়ন ছিল। আর আমরা মুসলিম হিসেবে আমাদের উচিত খেলাফতে বিশ্বাসী হওয়া, কোনো গণতন্ত্র মন্ত্রতন্ত্রের না, গণতন্ত্র মন্ত্রের না, কোনো তন্ত্র মন্ত্রের না।